বাংলায় সর্বজন প্রশংসিত মেধা বিকাশের পরীক্ষা। 35 বছর ধরে ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসারে K.K. Education পরিচালিত Bengal's Talent Search Examination 2024 প্রথম থেকে দশম শ্রেণি পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক ও পরিবেশ বিষয়ে পরীক্ষা। রাজ্যব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর 2024। 71 থেকে 100 নম্বর প্রাপক সকল পরীক্ষার্থীদের পুরস্কার দেওয়া হয়। জেলায় জেলায় অনুষ্ঠানের মাধ্যমে বাংলার বিশিষ্ট শিক্ষাবিদদের হাত দিয়ে মঞ্চে পুরস্কৃত করা হয়। বেঙ্গলস ট্যালেন্ট সার্চ পরীক্ষার ফর্ম, সিলেবাস ও গাইড বইয়ের জন্য আমাদের অর্গানাইজারের সঙ্গে যোগাযোগ করুন।